তোমার ফেভারিট খাবার কি? ফিউচারে কি জব করার ইচ্ছা আছে? রিজু বলছে দিনে কবার হাগিস। ইউটিউব থেকে আর্নিং বলতে গেলে আমি সত্যি কথা বলে দিচ্ছি, তোমার জীবনের সবচাইতে কষ্টের দিন কোনটা ছিল? তোমার 10th 11th 12th এর রেজাল্ট বলো। সোহন পাল কমেন্ট করেছে তুই দিনে কবার করিস, পাহাড় নাকি সাগর? তো গাইস সব থেকে ডিমান্ডিং কোয়েশ্চেন, তোমার জিএফ এর নাম কি? তোমার জিএফ এর কত বছর বয়স? তোমার জিএফ কে দেখাও। তোমার জিএফ এর সাথে রিলেশনশিপ কতদিনের? GF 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 GF. তো আর পাচ্ছি না, ফাইনালি রিভিল করে দিচ্ছি জিএফ এর নাম, ফেস। রেডি হয়ে যাও, 1 2 3। তো গাইজ ফাইনালি নিয়ে চলে এসেছি Q&A video তোমাদের অতিরিক্ত ডিমান্ডের পরে। তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম আমার সম্পর্কে যা কিছু জানতে চাও সব কিছু এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট নেব। তো সেখান থেকে কিছু কোয়েশ্চেন আমি তুলেছি, মানে মোটামুটি সব কোয়েশ্চেনই নেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে যদি তোমার কোয়েশ্চেনটাও থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো প্রথম কমেন্ট কে করেছে দেখা যাক। তো আমাদের প্রথম যে কমেন্ট করেছে সেটা হচ্ছে যে মেহনাজ শর্টস লিখেছে, ভিডিওগুলো বানাও ওইসব আইডিয়া কোথা থেকে নাও? দেখো আইডিয়া বলতে গেলে কিছু কিছু বড় ইউটিউবারদের কাছ থেকেও নিই, কিছুটা নিজেরও থাকে, আবার এমনও হয় যে দুটো মিক্স করে একটা ভিডিও বানিয়ে দিলাম, তো এরকম হয়। সেকেন্ড কমেন্ট করেছে তুমি ইউটিউবে ভিডিও বানানোর আইডিয়া কিসের জন্য নিয়েছো? দেখো এটা একটা ভালো লাগা, ঠিক আছে, যারা ইউটিউবার তাদের কাছ থেকেও তুমি জিজ্ঞেস করো, ভালো লাগার জন্যই ভিডিও বানাই, আমারও ভালো লাগে সেজন্যই নিয়েছি আইডিয়াটা। থার্ড কমেন্ট করেছে তুমি ইউটিউবে যদি ফেমাস হয়ে যাও তখন তুমি কি করবে? তেমন কিছু তো ভাবিনি এখনও, তবে যদি কখনও ফেমাস হতে পারি তবে কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আচ্ছা, তারপরে আমাদের মিমি রয় কমেন্ট করেছে তোমার ফেভারিট খাবার কি? এটা তো সবাই জানে, বিরিয়ানি। তারপরের কমেন্ট করেছে তোমার কোন কালার ফেভারিট? আমার ব্ল্যাক কালার ফেভারিট। আর কাকে বেশি ভালোবাসো, মা না আব্বু? দেখো দুজনের ভালোবাসাই অন্যরকম, মা ছোটো থেকে মানুষ করেছে, বাবা দায়িত্ব নিয়েছে, তাই দুজনের ভালোবাসা কম্পেয়ার করা এটা যাবে না, দুজনকেই সমান। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, সামনের দিকে এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো, all the best, thank you so much, এভাবেই পাশে থেকো। তারপর আমাদের কমেন্ট করেছে সিবি বাচ্চাল বয়, ভাই তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, আর অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি আছে। আমি চাই খুব তাড়াতাড়ি তোমার 10K subscriber পূরণ হোক। সত্যি দাদা তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, thank you so much brother, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর লাস্টে লিখেছে I love you ভাই, লাভ you two brother, পাশে থেকো। অলরাউন্ডার, ঠিক আছে, এটা বলতেই হবে তোমার জিএফ এর নাম কি, তোমার লাভ স্টোরি বলো, আর তোমার জিএফ এর ছবি দেখাও, তোমার কসম, ভাই কসম দিয়ে দিয়েছে। তোমার জিএফ এর সাথে লাস্ট কবে দেখা হয়েছে, তোমার পুরো পরিবারের ছবি দেখাও, এগুলোর অ্যান্সার দিতে হবে, তোমার কসম। ভাই এ কসম দিয়ে দিয়ে কমেন্ট দিয়েছে, তবে আমি এই প্রত্যেকটা অ্যান্সার লাস্টে দিচ্ছি, ঠিক আছে, এখন আপাতত পজ থাক। তারপর কোয়েল সরকার কমেন্ট করেছে ইউটিউব স্টার্ট করার ইন্সপিরেশন কোথা থেকে পেয়েছো? দেখো, এটা বলা যাবে না, কারণ আমি ইউটিউব মানে যখন চালু করেছিলাম কারো দেখে করিনি, এমনি শখের জন্য ভিডিও ছাড়তাম, তারপরে একটু সিরিয়াস হলাম। তো এটা কারোর কাছ থেকে ইন্সপিরেশন নিইনি, নিজে থেকেই স্টার্ট করেছি, ঠিক আছে। ফিউচারে কী জব করার ইচ্ছা আছে? দেখো, ফিউচারে আমার কোনো জব করার ইচ্ছা নাই, তবে একটা বিজনেস করার ইচ্ছা আছে। তারপরে আমাদের কমেন্ট করেছে আরাধ্যা, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে 6 জন মেম্বার আছে, আমি, আমার বাবা মা, আমার দাদু ঠাকুমা আর আমার একটা দাদা আছে, ঠিক আছে। তোমার জিএফ এর নাম কি? ব্যাস, এটাও পরে বলছি। তুমি বড় হয়ে কি হবে? বড় হয়ে দেখো, ইচ্ছা আছে একটা সাকসেসফুল ইউটিউবার হওয়ার পর সেখান থেকে আমার নিজের বিজনেস স্টার্ট করা। তো এগুলোও ফিউচারের প্ল্যানিং, এখন থেকে বললে সেটা শো আপ মনে হবে। বাই the way, তারপরের কমেন্ট আছে যে তোমার ফেভারিট খাবার কি? বিরিয়ানি। তোমার কি ফোন? আমি এখন ইনফিনিক্স নোট 44 প্রো এই ফোনটাতে এখন ভিডিও শ্যুট করি, ভিডিও বানাই, ইউজ করি, ঠিক আছে। তাছাড়া আমার একটা মোটো ফোন আছে। তোমার জিএফ এর face reveal কবে করবে? বলছি, সব কিছুই বলছি, আজ কী করবো। তোমার কোন কালার ভালো লাগে? Black colour. তোমার অ্যান্ড বৌদির কত ইয়ার্সের রিলেশনশিপ? ভাই আমার কমেন্টটা রিপ্লাই দিও। আচ্ছা ঠিক আছে, রিলেশনশিপ এসব ব্যাপারে আমি লাস্টে আলোচনা করছি। আর thank you so much Aradhya comment করার জন্য, তোমার কমেন্টটা নিলাম। তারপরে কমেন্ট করেছে রুদ্রনীল, তোমার জিএফ এর নাম কি? ভাই আমার থেকে আমার জিএফ এর ভাই সবাই বেশি, আমার ব্যাপারে কেউ জানতেই চাইছে না, সব জিএফ। চলো লাস্টে বলছি জিএফ এর ব্যাপারে। তোমার ইনকাম কত হলো ইউটিউব থেকে এখন অবধি? অনেস্ট। দেখো, ইউটিউব থেকে আর্নিং বলতে গেলে আমি সত্যি কথা বলে দিচ্ছি, আমার ইউটিউব থেকে এখন আর্নিং হয়েছে $6.5। এবার ওটা ইন্ডিয়ান রুপিসে কত টাকা হচ্ছে কনভার্ট করে নাও। আর আমার ব্যাপারে কিছু বলো যে তোমার কেমন লাগে। তুমি খুব ভালো মনের মানুষ, কমেন্ট করেছো, কমেন্টটা দেখি বোঝা যাচ্ছে। Thank you so much comment করার জন্য। এবার অরিত্র লিখেছে তোমার ড্রিম কি? হ্যাঁ, আমার ড্রিম একটা সাকসেসফুল ইউটিউবার হওয়ার, তার সাথে একটা নিজস্ব বিজনেস স্টার্ট করার, এটা আগেও বললাম। ইউটিউবে ভিডিও করতে কেমন লাগে? ভাই একদিন ইউটিউবে ভিডিও আপলোড না করলে সেই দিনটাই ভাই মন মরা লাগে। তার মানে ভাবো ইউটিউবের প্রতি ভালোবাসাটা কেমন। বাড়িতে কজন আছে? বাড়িতে 6 জন আছে। কমেন্টটা নিও। হ্যাঁ অরিত্র ভাই, কমেন্টটা নিলাম। ইমরান আলী কমেন্ট করেছে তোমার বয়স কত? আমার বয়স এখন 18+। দাদা তুমি কোথায় থাকো? আলিফ কমেন্ট করেছে এটা। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলায়, ঠিক আছে। মৌসুমি ঘোড়াই কমেন্ট করেছে তোমার Girlfriend এর নাম কি? এটাও লাস্টে বলছি। রিয়াজদা আমার নামটা নিও ভিডিওতে, অনেক অনেক ভালোবাসা। Mahira, thank you so much comment করার জন্য, নামটা নিলাম। তোমার জীবনের সবচাইতে কষ্টের দিন কোনটা ছিল? নাইম হাওলদার কমেন্ট করেছে। জীবনের সবথেকে কষ্টের দিন বলতে গেলে সেই দিনটা ছিল যখন আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার মুখে আর দুটো স্ট্রাইক পড়ে গিয়েছিল। কতটা বুকে লেগেছিলো ভাই সেটা আমিই জানি। তারপর কমেন্ট করেছে মিস্টার ইরফান, ভাইজান আমার নামটা নেবে আর আপনি কোথায় থাকেন? আচ্ছা ইরফান, তোমার নামটা নিলাম। আর আমি থাকি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলায়, যেটা আগে বললাম। আনিস বলছে তোমার 10th 11th 12-এর রেজাল্ট বলো।
উইথ প্রুফ, স্কুলের পরীক্ষার রেজাল্ট। দেখো এখন আমি বাইরে আছি, প্রুফ তো দিতে পারবো না, তবে 12-এর রেজাল্ট এখনও বেরোয়নি। আর 10, 11 বলতে গেলে একটা মোটামুটি রেজাল্ট পেয়েছি, সেটা পরে কখনো আলোচনা করব, এখনের মতো ছাড়ো এটা। আলিফ বলছে তোমার ফেভারিট মুভি কি, তোমার জিএফকে দেখাও। লাস্টে জিএফ কেন আসছে ভাই? যাই হোক, আমার ফেভারিট মুভি হচ্ছে 3 ইডিয়টস। সৃজা কমেন্ট করেছে তোমার জিএফ এর নাম কি বলো, তুমি বিয়ে কবে করবে? Q&A ভিডিওটা আনাই ভুল হয়েছে ভাই, সব জিএফ জিএফ করছে। আর বিয়ে যবে ঘর থেকে দেবে তবে করবো। জিএফ এর নাম বলছি, একটু ওয়েট করো না। ইউটিউব থেকে কত পেয়েছো তুমি? ইউটিউব থেকে কত টাকা পেয়েছি?
পেয়েছি, নিয়ে নিয়েছে ইউটিউব,
আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, দেয়নি। এখন $6.5 হয়েছে আপাতত, জানি না ভবিষ্যতে কখনো বেশি হবে কি না, দেখা যাক।
সময় নিয়ে
হানিস বলছে তোমার বিয়ে কবে হবে? হবে, ঘর থেকে দেবে তবে হবে। ড্রিম ক্রাফটার লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলায়, তিনবার বলে দিয়েছি। তারপর আমাদের কমেন্ট করেছে সঞ্জনা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, আলহামদুলিল্লাহ। তারপর কমেন্ট করেছে অয়ন সরকার, দাদা তোমার কি জিএফ আছে? আর
দূর কেলা সব কটা কয়েছে না জিএম নিয়ে।
অয়ন সরকার, হ্যাঁ আমার গ্র্যান্ডফাদার এখনও বেঁচে আছে। মধু লিখেছে তোমার বাবার নাম কি? সেগুলো এখন আমি ফ্যামিলি মেম্বারের কারো কোনো জিনিস আমি এখন রিভিল করতে চাইছি না, ভবিষ্যতে কখনো করবো যদি বড় কিছু হতে পারি, ঠিক আছে। দাদা আমি তোমার বন্ধুদের একবার দেখতে চাই, সায়ন কমেন্ট করেছে।
मैं गाली नहीं दे सकता,
না দেখিয়ে দেবো, একদিন দেখিয়ে দেবো। আমার তো প্রত্যেকটা ভিডিওতেই বন্ধুদের আছে, আমার প্রত্যেকটা ভিডিও বেশিরভাগ ভিডিওতেই বন্ধুরা আছে, চেক করে দেখে নাও, তবে একদিন ভালো করে দেখিয়ে দেবো।
गाली नहीं दे सकता।
সোহন পাল কমেন্ট করেছে তুই দিনে কবার করিস? আমি দিনে একবারই করি, কখনো কখনো দুবার, কখনো কখনো তিনবার, লাইভ স্ট্রিমের কথা বলছি। রুহু বলছে তোমার বিয়ে কবে হবে? একদিন হবে ইনশাল্লাহ। ইয়োর জান জিএফ এর নাম কি? বা এটা এখন পজে রাখছি। রিজু বলছে দিনে কবার হাগিস? কেন ভাই তুই খাবি? অর্পিতা লিখেছে তোমার ফিউচার ড্রিম কি? আমার ফিউচার ড্রিম আমি আগেও বললাম, আমার ফিউচার ড্রিম হচ্ছে একজন সাকসেসফুল ইউটিউবার হয়ে সেখান থেকে নিজের বিজনেস স্টার্ট করা। তবে এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে না, ছাড়ো, ভবিষ্যতের প্ল্যানিং ভবিষ্যতেই দেখা যাবে, মনে মনেই রেখে দিই এখন। ফেভারিট ফুড কি? বিরিয়ানি। ফেভারিট প্লেস আমার রুম। ব্ল্যাক অর হোয়াইট? দেখো ব্ল্যাক হোয়াইট দুটোই পছন্দ, তবে ব্ল্যাকটা একটু বেশি, এখনও দেখতে পাচ্ছ ব্ল্যাকই পরে আছি। কুর্তা অর টি শার্ট? দেখো কুর্তা জিনিসটাও পছন্দ, কিন্তু টি শার্টটা যেহেতু আমি সবসময় পরি তাহলে টি শার্টটাকেই বেছে নেবো। পাহাড় নাকি সাগর? 100% পাহাড়। স্বস্তিক ঘোষ কমেন্ট করেছে তোমার মাথার কটা তার কাটা? ভাই তোমার থেকে একটা কম।
এমডি নাইম লিখেছে তোমার এত অ্যাটিটিউড ইগো কেন? দেখো ভাই, আমি আজ পর্যন্ত কাউকে ইগো অ্যাটিটিউড দেখাইনি। যদি তোমার মনে হয় যে ইগো অ্যাটিটিউড আছে তাহলে সেক্ষেত্রে আমি আর কিছু বলতে পারবো না। যা হোক একটা ভেবে নাও ইগো অ্যাটিটিউড আছে।
ওর ইগো অ্যাটিটিউড আছে নাকি বলতে পারছি না, তবে এই যে তোমরা এই ভাটের এই ডিজে অরুণের মতো এই যে ভাট বকে যাচ্ছে তোমরা,
আবে সেদিকে
ঠিক আছে। রোদের টেম্পারেচারটা দেখো একবার।
ছাড় ছাড় ছাড়। হ্যাঁ, তো ফাইনালি সব কমেন্ট কিন্তু আমি পড়ে শেষ করে দিয়েছি, সবার কমেন্টই নিয়েছি মোটামুটি। কার যদি মিস যায় ভাই ক্ষমা করে দিও, এই রোদের মধ্যে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছি না ভাই ফোনে, ঠিক আছে ক্ষমা করো। তো গাইস সব থেকে ডিমান্ডিং কোয়েশ্চেন, তোমার জিএফ এর নাম কি, তোমার জিএফ এর কত বছর বয়স, তোমার জিএফ কে দেখাও, তোমার জিএফ এর সাথে রিলেশনশিপ কতদিনে, GF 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 GF. তো আর পাচ্ছি না, ফাইনালি রিভিল করে দিচ্ছি জিএফ এর নাম, ফেস। সর্বপ্রথম আমি face reveal করতে চাই, তো রেডি হয়ে যাও, 1 2 3।